কাছে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
মানে কি বলবো, দেখো আমার অবস্থা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে সকাল ওই সাড়ে আটটা মতো। আমি ঘুম থেকে উঠে স্নান করে আর চলে এসেছি ঠাকুর পুজো করতে। আর এই দেখো আমার ছেলে কার্তিক আমার। তো ভাবলাম যে ঠাকুরকে জলটা দিয়ে দিই, আর যেহেতু আমি কার্তিকের মা আর কি, তো আমি ভাবলাম একটা জিনিস যে আমার ছেলেটা খাচ্ছে না আর আমি সকালবেলায় খেয়ে নিচ্ছি, তো সেই জন্যে আজ থেকে ঠিক করেছি যে প্রত্যেক দিন সকালবেলা আগে ওকে জল দেবো, তারপরে আমি নিজে খাবার দাবার খাবো। তো সেই জন্যে স্নান টান করে চলে এসেছি একদম ভালো করে ঠাকুরকে জল দিতে। তারপরে বাকি যা কাজবাজ রয়েছে সব করব, কারণ বাকি কাজ একলা একলা ঠুকঠুক করে করে নেবো, কিন্তু ঠাকুরটা সেই আড়াইটা দুটো আড়াইটার সময় আমার শ্বশুরমশাই কখন মানে সব কাজবাজ সেরে জল দেন, তো সেই জন্য ভাবলাম যে আজ থেকে আমি ঠাকুরটাকে জল দিয়ে দিই। আর আমাদের এই ঠাকুর ঘর বলতেই ছোট্ট মতো ঠাকুর ঘরই আছে। তবে আমার একটা ভীষণ বড় ইচ্ছে রয়েছে, জানি না জীবনে কখনো পূরণ হবে কি না, তবে ইচ্ছে রয়েছে একটা অনেক বড়, মানে আমাদের বাড়িতে যেমন সিংহাসন আছে সেরকম একটা সিংহাসন কিনবো, একটা ঠাকুর ঘর বানাবো, ইচ্ছে রয়েছে। এবারে দেখা যাক কবে পূরণ হয় সেটা। তবে হ্যাঁ, আমরা পূরণ করবোই, একবার যেহেতু কথাটা একদম মনে এসেছে তো সেটা তো পূরণ করতেই হবে। তো যাই হোক, চলো ঠাকুরকে এখন পুজো দিয়ে দিয়েছি, দরজাটা দিয়ে দিই। আর তারপরে এখন আমি গিয়ে আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে আমাদের গাছের আখ আর কি, মা লাগিয়েছিল আখ গাছ, তো এখান থেকেই নিয়ে এসেছে। আর চলো তাহলে এবার রান্না বান্না করে নিই। মুড়ি খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে দেখো এখানে রান্না করতে চলে এসেছি। ভাজাভুজিটা গ্যাসে বসাবো, আর তার সঙ্গে হবে আজকে আবার আমের টক। ওগুলো সব গ্যাসে নয়, উনুনে হবে, কিন্তু ভাজাটা আর কি করে নিচ্ছি, পটল ভাজছি আর উনুনে রান্না হবে আজকে। মানে উনুনে প্রত্যেক দিনই হয়, কিন্তু আমি এখন টুকিটাকি ভাজাগুলো না গ্যাসে করে নিই, তাহলে আমারই তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এই দেখো এখন কিন্তু আমি সকালবেলা আমার ঠাকুমাকে ফোন লাগিয়েছি। প্রত্যেক দিন ওই মানুষটার সঙ্গে কথা না বললে আমার ভালো লাগে না। তো চলো ভাতটাও হয়ে গিয়েছে, এবার ভাতটা নামিয়ে দিই। এই কালি মানে এত বড় হাঁড়িটা নামাতে আমার না ভীষণ কষ্ট হয়, কিন্তু এখন অভ্যেস হয়ে যাচ্ছে দেখছি। প্রথম দিন তো পারতামই না, কিন্তু এখন আস্তে আস্তে সবই শিখে যাচ্ছি, সবই পারছি। আসলে আমাদের মেয়েদের জীবনটা না এরকমই, জানো তো, আমরা বাপের বাড়িতে যেই কাজগুলো করি না সেইগুলো আমাদেরকে শ্বশুর বাড়িতে এসে করতেই হয়। এটাই হচ্ছে প্রত্যেকটা মেয়ের সঙ্গেই হয়ে আসছে, শুধুমাত্র আমার কাছে যে সেটা নয়, প্রত্যেকটা মেয়েকেই শ্বশুরবাড়িতে এসে কাজ শিখতে হয়। আমার বাড়িতে এত বড় হাঁড়িতে কখনো রান্না হওয়া আমি অন্তত দেখিনি, আর হলেও সে আমার দিদু নামাতো, মানে আমি ঠাকু ঠাকুমাকে দিদু বলি আর কি।
তো যাই হোক, দিদু নামাতো। আর আমাকে ওই তেমন কিছু করতেই হয়নি, উনুনে রান্না তো দূরের কথা। কারণ আমার দিদা একটা কথাই বলতো, কালো হয়ে যাবি। কিন্তু এখন দেখো কোথায় কালো হওয়া, কোথায় ফর্সা হওয়া, উনুনেই সব রান্না করি, সব কিছু করি। কিন্তু হ্যাঁ, আমার স্বামী আর আমার শ্বশুরবাড়ির লোক ভালো। তো যাই হোক, চলো একটু শরবত করে খাই, লো প্রেশার, তার জন্য মাথাটা ঘুরছে, নুন চিনি শরবত খাই, ওআরএস তো নেই, তো সেই জন্য অল্প করে নুন আর চিনি শরবত খাচ্ছি। আর এদিকে
পটলটাকে ভেজে নিচ্ছি গ্যাসে, আর দিদুর সঙ্গে গল্প করছি। তোমাদের দাদাভাই ফোন করেনি, তোমাদের দাদাভাই এখন অনেকটাই কম ফোন করে, ওই রাত্রিবেলা হয়তো একবার ফোন করা হয়। কী আর করবো বলো, এটাই হচ্ছে জীবন, এইটাকেই মানিয়ে নিতে হবে। কারণ যত মানবো না তত কষ্ট হবে নিজের, তার থেকে ভালো সব কিছু মানিয়ে নেওয়াই ভালো। প্রথম প্রথম না ভীষণ কষ্ট হতো বিয়ের পরে, কিন্তু বিয়ের পর থেকে একটা মানে অভ্যেস হয়ে গিয়েছে। কিন্তু তাও কষ্ট হয় জানো তো, প্রচুর কষ্ট হয়। যে শুধু কিছুদিনের জন্য কষ্ট তা নয়, প্রচুর কষ্ট হয়, কিন্তু কী আর করবো, এটাই জীবন আমার। তো চলো অল্প করে সর্ষে বাটতে হবে, তো সেইটা বেটে নিই, যেহেতু আমের অম্বল হবে। তো এই আমের অম্বল কথাটা আমি এখানে এসে মানে শ্বশুরবাড়িতে এসেই শুনেছিলাম। প্রথম দিন যেদিন শাশুড়ি মা বলে আমের অম্বল, আমি ভাবি যে এ বাবা, আবার আমের অম্বলটা কী জিনিস রে বাবা। তারপরে শাশুড়ি মা বললো যে আমের অম্বলটা এই জিনিস, মানে আমের টকটাকে আমরা যেটা আমের টক বলি সর্ষে বাটা দিয়ে, মানে আমের টকটাকে একদম পাতলা পাতলা করে ওইটাকে এখানে আমের অম্বল বলা হয়। মানে কত কিছু শিখছি শ্বশুর বাড়িতে এসে জানো তো, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম। আমাদের মানে গড়বেতায় যেহেতু ছিলাম আমি, তো সেই জন্য গড়বেতায় আমাদের বটিকে বঠিন বলা হয়। তো এখানে আবার যখন আমি প্রথমবার এসে বঠিন বলছিলাম, সবাই বলছে বঠিন কী জিনিস, দিয়ে আমি আবার ওদের মুখে শুনলাম যে বটি বলে এখানে, আর কলকাতাতেও বটিই বলা হয়। তো যাই হোক, আমি তিনটে জায়গায় থেকেছি, তিনটে জায়গার ভাষা শিখছি। তো জীবনে শিক্ষার মানে কমতি হচ্ছে না আমার, প্রচুর জিনিস শিখছি। আর আজকে সকাল থেকে না তোমাদের দাদা ভাইয়ের কথা আর আমার দিদুর কথা ভীষণ মনে পড়ছিল। ভাবছিলাম কবে যাব কে জানে, আর বাপের বাড়ি যাবো আর কয়দিন পরেই। তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করবোই। এই যেই দেখো আমের এই অম্বল বানাচ্ছি আমি, এইভাবে অম্বলটা বানাই এখানে, ওই সর্ষে বাটা দিই, লঙ্কার গুঁড়ো দিই, সব কিছু দিয়ে। আর এই অম্বলটা তো আমি এখন মানে লঙ্কার গুঁড়ো দিতেই পারবো না, কারণ আমার ভাগনা প্রত্যেক দিনই থাকে, সে হচ্ছে মানে খাওয়া দাওয়া করে, ঝাল যাই তরকারি হোক ও খায়, তো সেই জন্য আগে আমাকে রান্না করতে হয়, তারপর আগে মানে ওর জন্য তুলে রেখে ঝাল দিতে হয়। আর এই দেখো উনুনে রান্না করতে বসে আমার অবস্থা, আমি বরকে ফোন করে বলছি দেখো আমার মুখে ট্যান পড়ে যাচ্ছে, যদিও আমি এই সমস্ত দিকে মানে গুরুত্ব দিই না, কিন্তু বরকে ইয়ার্কি করে বলছি। কিন্তু বিশ্বাস করো প্রচুর গরম আজকে, আজকে বাইরে এত গরম না, মানে রুমের ভিতর থাকলে এসি চলে বুঝতে পারি না, কিন্তু বাইরে বেরোলে যে কি গরম। আর সত্যি আমার বর যদি এসি না বসিয়ে দিয়ে যেত, এখানে থাকা আমার ভীষণ কষ্ট হয়ে যেত, আমি থাকতামই না হয়তো এখানে, গরম কাটিয়ে আবার আসতাম, কারণ গরমটা না আমি একদমই সহ্য করতে পারি না। আর আমার বাপের বাড়িতে কেন এত ঠান্ডা জানো তো, মাটির বাড়ি, তো সেই জন্য ভীষণ ঠান্ডা।
তো thanks to আমার হাজব্যান্ড যে এসি বসিয়ে দেওয়ার জন্য। সত্যি এই মানুষটা আমার জন্য অনেক কিছু করে, আমার প্রত্যেকটা কষ্টের খেয়াল রাখে।
তো দেখলে মাছটা ভেজে নিলাম গ্যাসে। আর এই যে এখন আলু সিদ্ধর জন্য আলু তুলছি, দুপুর হয়ে গিয়েছে, বাবা ভাত খাবে আর কি, আলু সিদ্ধ দিয়ে ভাত খায় বাবা, তো সেই জন্য এখন আলু সিদ্ধটা করে দিচ্ছি। আবার খাওয়া দাওয়া করে এখন আবার যাব ভিডিও ছাড়তে। আমি
ভিডিও পোস্ট করতে এসেছি, পোস্ট করতে এসে একটা কাঠের উপর বসেছি আর পাটা গেল আমার কেটে। নপুরটা একটু বেঁকে গেছে, নপুরটাকে ঠিক করতে হবে। পাটা ছাল উঠে গেছে, জ্বালা করছে। হ্যাঁ, আসলে রোদটায় দাঁড়াতে পারছিলাম না, ভাবলাম এই কাঠটার উপর একটু বসি। আমি এই দিকটায় বসতে ওই দিকটা উঠে গেছে। এই দেখো, এই যে এই যে ছালটা উঠে গেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর একটু ঘুমাচ্ছিলাম এসির তলে, কখন যে ঘুমিয়ে পড়েছি এসি চালিয়ে দিয়ে। তারপরে যখন ঘুম ভাঙে দেখছি ভীষণ ঠান্ডা লাগছিল, তো তাড়াতাড়ি করে উঠলাম, আবার লাইটটাও চলে গিয়েছিল। তো মা বললো যে ঘি করবি বলছিলি যে, তো সেই জন্য মাখনটাকে গলতে দিলাম। আর এই দেখো এদিকে মা আখটা কাটছে, কিন্তু আখটা একদমই মিষ্টি ছিল না, একদম মানে বাজে খেতে ছিল, ওই জন্য আমি খাইনি।
আজকে আবার বিপি ডাউন, মানে কি বলবো, দেখো আমার অবস্থা এখন পুরো একদম ঘামে চবচবা হয়ে রয়েছি। এসি চালাইনি, কিট্টুর ঘাসটা নিয়ে আসি, ওকে খেতে দিই। এখন সন্ধে হয়ে গিয়েছে, তো কখন ডক্টর আসবে কে জানে, বিপি ডাউন কি না, কিসের জন্য মাথা ঘুরছে সেটা একবার কনফার্ম করি আমি। আমার তো মনে হচ্ছে বিপি ডাউন, তো দেখা যাক কি হয়। ভীষণ গরম লাগছে, কিট্টুর জন্য ঘাসটা এনে দিয়ে আর ফ্রেশ হয়ে আর একটু শোবো, তারপরে দুটো রুটি বানিয়ে আর খাবো, খেয়ে দিয়ে আর ব্লগটা কন্টিনিউ করছি আর কি। মানে
ডাক্তারকে আসতে বলা হয়েছে, বাবা বলে এসেছেন যে আসতে, যেহেতু আমার মাথাটা কয়দিন ধরে ভীষণ ঘুরছে। তো ডাক্তার এসে বললো আর কি যে একটু প্রেশারটা কম আছে আমার, একটু না অনেকটাই কম রয়েছে, তো অনেক কিছু ওষুধ দেবেন আর কি। সত্যি এই লো প্রেশারের যে কী সমস্যা আমিই জানি একমাত্র, কী যে মাথা ঘোরে, মানে আমার এইটা একটা প্রবলেম জানো তো, মানে এত মাথা ঘোরায় না মনে হয় যে কিচ্ছু করি না। এই দুই দিন যাবৎ বাবাকে খেতেও দিইনি রাত্রিবেলা, ওই আমি খাওয়া দাওয়া করেছি আর শুয়ে পড়েছি, কারণ রাত্রের দিকে মানে এমনই মাথা ঘুরছে সন্ধ্যের থেকে, আমি নিজে তো খাওয়া দাওয়াটাও ঠিক মতো করতে পারছি না। তো যাই হোক, যেহেতু খিদে পেয়েছে, আমি আবার রাত্রে ভাত খেতে ভীষণ মানে অপছন্দ করি, ভীষণভাবে অপছন্দ করি ভাত খেতে। আমি হয় মুড়ি নয় রুটি। তোমাদের দাদাভাই যখন ছিল তখন ভাতটাই খেতাম, কিন্তু এখন ও নেই, ওর সঙ্গে খাওয়া হয় না বলে আমার আর ভালোও লাগে না। আমি ভাতটা কখন পছন্দ করি জানো তো, যখন হয় চিকেন হবে নয় মটন হবে, তখন আর কি ভাতটা ভালো লাগে। তো যাই হোক, ওই জন্য নিজের জন্য দুটো রুটি করছি, আর মা বললো যে আমিও দুটো খাবো, তো সেই জন্য দুটো রুটি আর সঙ্গে একদম আলু ভাজাটাকে খড়খড়া করে ভেজে নিয়েছি। আর যেহেতু চারটে রুটি মানে করতে হয়, কিন্তু করার পরে না খেতে বেশ দারুণ লাগে। আমি আবার রুটি পছন্দ করি ভাতের থেকে।
আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কি বলে জানো তো, তুই বাঙালি তো ভাই, এভাবে কথাটা বলে। কারণ আমি এই যে রুটি খেতে পছন্দ করি, যদি কেউ আমাকে তিন বেলা রুটি দিয়ে দেয় না আমি তাতেও পছন্দ করি, কিন্তু ভাত আমার জানি না কেন ভালোই লাগে না। আর একলাই আটা মাখা, একলাই রুটি করা। যখন আমি বিয়ের আগে বাপের বাড়িতে থাকতাম তখন আমার দিদা আটা মেখে বেলে দিত, আমি কি সুন্দর ফোলা ফোলা রুটি করতাম আর কি। তো সেই সব দিনগুলো না যতবার আমার মানে মনে পড়ে ভীষণ কষ্ট হয় জানো তো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একটু রাত্রের জন্য হেয়ার কেয়ার, স্কিন কেয়ার করতে। হেয়ার কেয়ার বলতে ওই চুল টুল বাঁধবো না, গার্ডার খুঁজে পাইনি ওই জন্য চুল বাঁধছি না, চুলটা এমনি খোলাই রাখবো। আর এমনি একটু টুকিটাকি যা নর্মালি একটু মুখে মাখবো ক্রিমটা, আর একটু লিপ বাম লাগিয়ে শুয়ে পড়বো, কারণ এসি চলে তো ঠোঁটটা নইলে ফেটে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি প্রিয়া, প্রত্যেকদিন আমার চ্যানেলে আমি ভিডিও পোস্ট করি, ব্লগ পোস্ট করি। তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমার চ্যানেলে অলরেডি জুড়ে রয়েছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ।